বেশ কিছু মানুষ যারা নিজের স্বার্থের জন্য, নিজের আত্মস্বার্থ চরিতার্থ করার জন্য কিভাবে অপরের ক্ষতি করে নিজেকে বড় মনে করে, সে নিয়ে আমাদের এই নাটক।
মানিক, মানিক আমার ঘরে আছিস?
বাড়ি নাই, ভোরবেলা লাঙল নিয়ে খেতে গেছে।
তুমি একটু শোনো তো মা। সকালবেলাতেই চলে এলাম মা, একটু যদি ভিক্ষা দাও।
সামর্থ্য মানুষ, খাইতে পাইতে পারেন না, সাত সকালেই চলে আসেন ভিক্ষা নিতে।
তুমি না, আমিও গোপাল ব্রাহ্মণ, অভিশাপ দিচ্ছি, এই 7 দিনের মধ্যে তোদের হালের বলদটা মরবে।
হায় হায়, শেষ পর্যন্ত অভিশাপ দিল।
নন্দর মা, আছো নাকি?
ভিক্ষা হবে না।
একবার একটু এসো না।
কি আবার?
সারা সকাল ধরে ঘুরছি, কিচ্ছু জোটেনি। তুমি একটু কিছু দাও। এই শোনো।
বলছি তো কিছু হবে না।
তোর ছেলেটা যদি 1 মাসের মধ্যে না মরেছে না, তুই আমার নামে কুকুর পুষবি।
শকুনের অভিশাপে গরু মরে না।
দেখি আর এক ঘর। ট্যাপার মা, আছো নাকি?
কে?
আমি গোপাল ব্রাহ্মণ।
কি হয়েছে কি?
একবার একটু এসো না।
কি?
সারা সকাল ধরে ঘুরছি, কেউ কিচ্ছু দিচ্ছে না, তুমি একটু কিছু দাও।
কতখানি খেতে পারো, বসে গেলে কতখানি খেতে পারবে?
এই শোনো।
এক ঘরে কি দেখো?
কেউ কিচ্ছু দিল না। আজও কিছু জুটলো না। গ্রামের মানুষ কেমন যেন হয়ে গেছে। এই শাকতলায় শুয়ে একটু জিরিয়ে নি।
দই চাই দই, ভালো দই, দই চাই দই, ভালো দই, দই চাই দই, ভালো দই। কেউ নেবেন নাকি? ভালো দই আছে, কেউ নেবেন? দই চাই দই, ভালো দই, দই চাই দই, ভালো দই। কেউ নেবেন নাকি? ভালো দই আছে, কেউ নেবেন? দই চাই দই, ভালো দই। কেউ নেবেন নাকি? ভালো দই আছে, কেউ নেবেন? আরে ঘর দুপুর গাছের নিচে কে শুয়ে আছে? নেশা ভাঙ করেনি তো? আমার মাতাল সাইকেল তো যদি হয় গিয়ে মারো কাছে। আরে বাপ, এ তো গোপাল বাবু। জাগলে বেটা দই খেতে চায়, খাবে বেটা দাম দেবে না। জাগার আগে পড়ি বাবা।
এই দেখো, বেলা হয়ে গেল, লেগে গেছিল। যাই, বাড়ি যাই। ও, বড্ড পরিশ্রম হলো গিন্নি, একটু জল দাও।
তুমি এসেছো? হে কি, আজও থলি ফাঁকা।
কি করবো গিন্নি, গ্রামের মানুষ বড় স্বার্থপর, কেউ কেউ তোমার চালই দিতে চায় না। মরুক সব মরুক।
কালো কালো সারাদিন জল খেয়ে কেটেছে, খেতে দিতে পারবে না? তবে বিয়ে করেছিলে কেন শুনি?
আমি কি করবো, তোমার বাবাই তো হাতে পায়ে ধরে বিয়েটা দিয়ে দিল।
খেতে দেওয়ার মুরদ নেই যখন গলায় দড়ি দিয়ে মরতে পারো না?
কি? তাই যাবো, কালই গলায় দড়ি দিয়ে দেবো। কিন্তু গলায় যে দড়ি দেবো, দড়ি কেনার পয়সা কই? ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে মরবো। না বাবা, ট্রেনের নিচে কাটা পড়লে খুব কষ্ট, বড্ড লাগবে।
কিরে, তোদের বাবা উঠেছেন?
না মা, জাগার তো কোনো লক্ষণই দেখছি না।
ভিঙ্গি,
হ্যাঁ বলুন মা।
ডাক তোদের বাবাকে।
বাবা জাগুন, মা এসেছে।
ওভাবে হবে না। নন্দী, ভিঙ্গি, চার্জ।
বলুন মা।
এই চুপ চুপ।
ব্যাপার তোমার?
কেন, কি হয়েছে?
সবাইকে এখানে আসতে বলেছো, কখন থেকে বাছারা এখানে এসে বসে আছে, আর তুমি কিনা নাক ডেকে ঘুমাচ্ছ?
হ্যাঁ মনে পড়েছে। শোন, তোদের আমি ডেকেছি একটা জরুরি প্রয়োজনে। আমি ঠিক করেছি একজন মর্তবাসীর উপকার করব। তা তোদের চেনা জানা কেউ যদি থাকে তাদের নামগুলো বল আমায়।
চুপ, এক এক করে বল।
আমার ছেলেটার পা ফোড়া, তুমি কিছু করে দাও বাবা। আমার নাতিটা যে ভাবছে বাবা, রক্ত করে দাও বাবা। আমার ঘরের অবস্থা খুব খারাপ, ছেলেটা প্রচুর কষ্টে আছে, তুমি একটু কিছু করে দাও বাবা। আমার সব ফসল নষ্ট হয়ে গেছে, মহাজনের ধার শোধ করবো কি করে? ছেলে মেয়ে সংসার করে খাওয়াবো কি? তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও বাবা।
শোনো, ভালো যদি কারোর করতেই হয় তবে গোপাল ব্রাহ্মণেরই করে দাও।
গোপাল ব্রাহ্মণ সে আবার কে?
গাঁজা খেতে খেতে তুমি পৃথিবীর মানুষের নামই ভুলে গেছো।
নন্দী, যা আমার পিসিকে নিয়ে আয়।
বলুন বাবা। এক্ষুনি আনছি বাবা।
হ্যাঁ গো, তোমার আবার পিসি এলো কোত্থেকে?
বেশি কথা বললে বেরিয়ে যাবে হিসি।
পিসি সে পিসি নয় গো,
এ পিসি সে পিসি নয়।
এ হলো পিসি, মানে পার্সোনাল কম্পিউটার।
এই যে বাবা, এনেছি।
হ্যাঁ রে হতভাগা, মাউসটা আনলি না?
মাউস তো বাবা ঘরে নেই।
ঘরে নেই মানে?
গণেশ বাবা যে সিনেমা দেখতে গেছে, তার বাহন ঘরে পাবে কি করে?
এ মাউস সে মাউস নয়।
ও বুঝেছি, বেরোবে এসে গেছে, এক্ষুনি আনছি বাবা।
মাউস কি গো? ইঁদুর?
এক্ষুনি দেখবি।
এই যে বাবা এনেছি।
নে, তাড়াতাড়ি সেট কর। বুঝলে গিন্নি, পৃথিবীর সব মানুষের নাম আর ছবি এখানে সেট করা আছে। এই দেখো দেখো দেখো, গোপাল নামেই আছে 36,379। কতজনের আর নাম মনে রাখবো বলো তো? দেখো তো এই বেটা কিনা।
আরে বাবা, আমি বলছি পাহাড়পুরের গোপাল ব্রাহ্মণের কথা।
তাই বলো, পাহাড়পুরে গোপাল আছে 5 জন, তার মধ্যে এই যে পেয়েছি একজন।
হ্যাঁ হ্যাঁ, এই গোপাল ব্রাহ্মণের কথাই বলছি। এর ভালো তোমায় করতেই হবে।
নন্দী, যা, কাজ হয়ে গেছে, পিসিকে ডেকে আয়।
বলুন বাবা।
শোনো, ভালো যদি কারোর করতেই হয় তবে এরই ভালো করো।
গোপালের ভালো করা শিবের অসাধ্য।
তুমি গোপালের ভালো করবে না?
পারবো না গিন্নি।
ওর বউটা রোজ কত করে আমায় ডাকে, বিছানা শুয়ে কাঁদতে কাঁদতে কাপড় ভিজিয়ে ফেলে। এই চুপ, যা ভাগ। শোনো, ভালো যদি কারোর করতেই হয় তবে এরই ভালো করো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বলছো। নন্দী, ভেঙ্গে তোরা রেডি হয়ে নে, চান খাওয়া সেরে মর্তে যাবো।
বলুন বাবা।
আমরা রেডি বাবা।
ভাত রান্না হয়ে গেছে, তুমি একটু সাবান ঘষে স্নান করে নাও।
না যাকে
আবার অনেক খেয়েছো, যাও স্নানে যাও।
যাচ্ছি গিন্নি।
তোরাও যা, ষাঁড়টাকে একটু স্নান করিয়ে।
কোন স্যার? সন্ডে স্কুলের ভূগোল স্যার?
বলছে কি গোবর দেয়?
না, পড়া না পারলে ঘন্টা দেয়।
বাবার বাহন, বুঝেছিস? যা তাড়াতাড়ি কাজ সেরে খেতে আয়।
বাবার কঙ্কাল স্নান করতে পারবো।
কেন আজ আবার কি হলো? তুই রোজই করা।
সকাল থেকে বেটা যে পাতলা ছেড়ে যাচ্ছে।
আরে বাবা, স্যার দেখছেন? হ্যাঁ না, রাম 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 রাম। আর তো সামান্য পথ, তারপরেই পদ্মপুকুর। কে কে কে? বড় বড় ভয়। তাহলে কি বাড়ি ফিরে যাব? না, আর বাড়ি ফিরবো না। হ্যাঁ, আমি মরবো, আজ রাতেই মরবো। কে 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 কে? আমি এরম ভয় কেন পাই? ওই তো, ওই তো দূরে পদ্মপুকুর। যাই, মরতেই যাই। অনেক গঞ্জনা সহ্য করেছি। বউ আমায় দেখতেই পারে না, গ্রামের একটা মানুষ আমায় পছন্দ করে না। যাই, পদ্মপুকুরে ঝাঁপ দিয়ে দুঃখ কষ্টের অবসান ঘটাই।
হ্যালো, হ্যাঁ মা, আমরা পদ্মপুর পৌঁছে গেছি। আপনিও তোমার টেনশন করেন না তো, বাবা গাঁজা খাচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, রাখি তবে। এই বাবা, ওই যে দূরে গোপাল ব্রাহ্মণ বেটা এদিকেই আসছে।
নে, চট করে লুকিয়ে পড়।
অবশেষে পদ্মপুকুর। এবার এক ঝাঁপ দিলেই দুঃখ কষ্ট থেকে মুক্তি। কে রে? ওই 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 যতই প্যাঁপু করো, এই ঝাঁপ আমি দেবই।
দাঁড়াও,
কে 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 হে তুমি? সেজেছো যেন শিব ঠাকুরটি।
আমি যেই হই তোমার কি? মরতে আমি তোমাকে দেব না।
ইস, আবদার মরতে দেবে না। এই দিলাম আমি ঝাঁপ। এ কি পুকুরে? এই যে দেখছি ফুটবল খেলার মাঠ।
দেখলে তো, আমি না চাইলে তোমার মৃত্যু হবে না।
সত্যি করে বলো তো, তুমি কে?
আমি এসেছি তোমাকে বর দিতে।
বর? কি বর দেবে তুমি?
একটাই বর দেবো তোমাকে, তুমি যা চাইবে তাই পাবে।
সত্যি যা চাই তাই পাবো?
হ্যাঁ,
যদি 10 মণ সুজি চাই?
তাই পাবে।
তবে একটা শর্ত আছে।
বরের আবার শর্ত কি?
তুমি যা চাইবে তাই পাবে ঠিকই, কিন্তু তোমার প্রতিবেশীরা পাবে তার দ্বিগুণ।
কেন? তা কেন?
আমার ইচ্ছে। যাও, বাড়ি ফিরে যাও।
যা চাই তাই যদি পাই তবে আর মরতে যাবো কেন? যাই, বাড়ি যাই। হ্যাঁ, তাই না, নাই রে নাই রে, ভাবনা কিছু নাই রে, তেরে কেটে দিনটা নাই তো কোনো চিন্তা। বামনি বামনি।
আরে ভিঙ্গি, একটু গাঁজা বানাতো, অনেক ধকল গেল আজ।
হ্যালো, হ্যাঁ মা, কাজ হয়ে গেছে। আপনিও তোমার টেনশন করবেন না তো, বাবা গাঁজা খাচ্ছে না। হ্যাঁ, হ্যালো হ্যালো, যা কেড়ে এলো কৈলাস আর মর্ত, আমার তো আবার জিও সিম। হ্যালো হ্যালো, পেয়েছি। হ্যাঁ মা, বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বাবাকে বলছি। রাখি তবে।
রাত পার হয়ে ভোর হতে চলল। ঠাকুর ব্রাহ্মণ তো এখনো বাড়ি ফিরল না। আমার কি হবে ঠাকুর?
তাই না, নাই রে নাই রে, ভাবনা কিছু নাই রে, তেরে কেটে দিনটা নাই তো কোনো চিন্তা। বামনি বামনি বামনি
কিন্তু কিন্তু ব্রাহ্মণের গলা।
বামনি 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 বামনি।
হ্যাঁ গো, সারা রাত তুমি কোথায় ছিলে?
আমরা আমরা এবার বড় লোক রে বামনি। এক দেবতা শিব ঠাকুর সেজে এসে আমাদের বর দিয়ে গেছে।
বর? কি বর দিয়েছে গো?
বলেছে যা চাই তাই পাবো।
চাইলে কিছু?
না, ভাবছি কি চাওয়া যায়।
10 বিঘে জমি চাও না গো?
না বামনি, আমাদের 10 বিঘে করে হলে প্রতিবেশীদের সব 20 বিঘে করে জমি হবে।
তার মানে?
দেবতা শর্ত দিয়েছে, আমাদের যা হবে প্রতিবেশীদের হবে তা দ্বিগুণ।
সে তো ভালো কথা।
ভালো কথা, কষ্ট করে বর পাবো আমি, আর ওই মজা লুটবে গ্রামের মানুষ, সেইটা হতে দেওয়া যাবে।
এই তাহলে কি চাইবে?
একটু ভাবি।
এমন বর চাইবো যাতে সবার ক্ষতি হয়। হে ভগবান, আমার একটা চোখ কানা করে দাও।
এ কি গো? আমি যে কিছুই দেখতে পাচ্ছি না গো। এ কি হলো?
শুধু তুমি একা নও, গ্রামের সব মানুষই অন্ধ হয়ে গেছে। শুধু এই এক চোখে দেখবো আমি। সব দেবতার বরে হয়েছে বউ।
তার মানে?
মানে বুঝার কাজ নেই। এখন এখন এই গ্রামে সব জমির ধান আমার, গোয়ালের গরু আমার, সব পুকুরের মাছের মালিক আমি।
কাজটা তুমি ভালো করলে না। নিজের ভালো চাইতে গিয়ে কিনা এতগুলো মানুষের ক্ষতি করলে। ভগবানের বিচার করবেন, ভগবানের বিচার করবেন।
আর ধর, কার বিচার কে করে? চল বউ, আমার সাম্রাজ্যটা এবার দেখে আসি, চল।
দেখলে পার্বতী, এই জন্য আমি গোপাল ব্রাহ্মণের উপকার করতে চাই।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি সবার চোখ ঠিক করে দাও, আর ওই গোপাল ব্রাহ্মণকে শাস্তি দাও।
তথাস্তু।
কিন্তু কিন্তু আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। কি হলো? হ্যাঁ হ্যাঁ, কি হলো? কি হলো?
যেমন অন্যায় করেছিলে তার উচিত সাজা পেয়েছো।
কি গিন্নি, এবার খুশি তো?
হ্যাঁ।
একটু গাঁজা খেয়ে যাক।
আবার।